হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পুঁই শাকের বিচি আর চিংড়ি মাছ দিয়ে দারুণ মজার একটা রেসিপি। তাহলে চলুন দেখা যাক কিভাবে রান্না করতে হয়। প্রথমে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি আগে থেকে কেটে তারপরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হলুদ লবণ মাখিয়ে এখন আমি তেলের মধ্যে ভেজে নিব। তেলটা পরিমাণে আমি একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে তেলটার পরিমাণ একটু কম দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একবারে দিয়েছি, দ্বিতীয়বার আর রান্না করার সময় তেল দিব না। এক পিঠ হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দিলাম। বেশি গাঢ় করে ভাজবেন না, বেশি গাঢ় করে ভাজলে কিন্তু চিংড়ি মাছটা খেতে ভালো লাগবে না, সেজন্য আমি এখন তুলে নেব। বাকি যে তেলটা আছে সেটার মধ্যে আমি এখন আলু দিয়ে দিব। আলুটাকে আমি কুচি করে কেটে তারপরে পানি জড়িয়ে নিয়েছি। এখন আমি এক্সট্রা কোনো হলুদ দিব না, সামান্য একটু লবণ দিয়ে আলুগুলোকে হালকাভাবে ভেজে নিব। যেহেতু চিংড়ি মাছ ভাজার পরে কালারটা কিন্তু হলুদ আসছে, সেজন্য কিন্তু আমি আলুর সাথে কোনো হলুদ দেইনি। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো লাগে, তার জন্য আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। একটু নেড়ে চেড়ে আমি বাকি যে মশলা আছে সেগুলো দিয়ে দিব, তবে বেশি একটা মশলা দিব না আজকে, হালকা একটু হলুদ গুঁড়ো দিব। আর দিয়ে দিব কাঁচামরিচ। এখানে আমি দু ফালি দিয়ে কাঁচামরিচ দিয়েছি তিনটার মতো, আর গোটা দিয়েছি দুটো। আপনারা চাইলে ঝালের পরিমাণটা বাড়াতে চাইলে বাড়িয়ে দিবেন। আর এই যে পুঁইর বিচিগুলো আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি, শক্ত যে অংশটা আছে সেটা কিন্তু ফেলে দিয়েছি। এই যে তারপরে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পানি জড়িয়ে, এখন সাথে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে জিরার গুঁড়ো। এখানে আমি কাঁচা জিরার গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। বেশি একটা মশলা দিব না, কারণ তা না হলে কিন্তু ফুইর বিচির যে ফ্লেভারটা আছে সেটা থাকবে না। সামান্য একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে দিয়ে আমি একটু কষিয়ে নিব। তারপরে আমি এক কাপের মতো পানি দিয়ে দিব, কারণ পানিটা আমি বেশি দিব না, বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, যেহেতু আমি একেবারে শুকনো শুকনো করব, তার জন্য এই যে এক কাপ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন চুলার হিটটাকে আমি একেবারে মিডিয়ামে রেখেছি। দেখুন পাঁচ মিনিট পর ফিরে আসছি। আবারও নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব আরো পাঁচ মিনিটের জন্য।
আর চুলার হিটটাকে আপনারা যদি পানিটা শুকিয়ে যায় সেক্ষেত্রে একেবারে লোতে দিবেন, তখন দেখবেন সুন্দরভাবে হয়ে গিয়েছে। দেখুন আমি পাঁচ মিনিট পর আবার ফিরে আসলাম। এই যে অলরেডি কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে আর আমার ফুইর বিচি দিয়ে আলু চিংড়ি একেবারে রেডি। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আমার ভিডিওটি কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান আমার কমেন্টসে জানিয়ে দিবেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি দেখার পরে একটা লাইক একটা কমেন্টস অবশ্যই করে দিবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টস কিন্তু অন্য আরেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।